তো আজ পড়েছে প্রচণ্ড গরম, সকাল সকাল স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছিল আজকে ক্লাসের ডেমনস্ট্রেশন। তো এখানে চলছে ইনস্টাগ্রাম রিল। তো এটা দেখো, সবার আমাদের সেলফ মেকআপ ছিল, যেখানে আমরা সবাই একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তো এরপরে আমাদের ফটো তোলাতুলি সেশন ছিল। তারপরে ক্লাস ছুটির পরে আমাদের একটুখানি ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। তো এটা মানে আমরা একসাথেই মেকআপ শিখি। তারপর তোমাদের দাদাভাইও নিতে চলে এসছে। তো বাড়ি ঢোকার পথে খেয়ে নিয়েছিলাম একটু চা, কারণ এই দোকানটা আজকে ফার্স্ট চোখে পড়েছিল, বিস্কিট কাপ, যেখানে তুমি চা খাওয়ার পরে বিস্কিটটাও খেয়ে নিতে পারবে। তো এটা আগে দেখেছিলাম ফেসবুকে, কিন্তু কোনোদিনও খাওয়া হয়নি। তো আজকে তোমাদের দাদাভাইয়ের চোখে পড়লো বাড়ি আসার পথে, তো ভাবলাম চলো খেয়েই নেওয়া যাক। আর আজকে ছিল ওয়ার্ল্ড টি ডে, তো আমরা জানতাম না অবশ্য, পরে ফেসবুকে দেখলাম। তবুও যাই হোক একটা ফটোও তুলে নিলাম, কারণ ভালো লেগেছিলো। মোটামুটি ছিল, যে বিস্কিটটা বলবো না খুব একটা ভালো ছিল, কিন্তু মোটামুটি ছিল। নতুন কিছু এক্সপেরিমেন্ট করে নিলাম। আর এখানে চলছে একটু ভিডিও আর ফটো তোলা। তো আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লাগে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে, যাতে আমি যখনই ছোট বড় ভিডিও পোস্ট করি তখনই তোমরা সেটা দেখতে পাও। তো আজকাল কোনো বড় ভ্লগ আমি নিয়ে আসছি না তোমাদের জন্য, ছোট ছোট ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটু সাপোর্ট চাই তোমাদের কাছে। এখানে দেখো আমরা একটুখানি মানে ওয়েট করছি, আর বাইরে ছিল প্রচণ্ড গরম, দাঁড়িয়ে থাকা একদম দুষ্কর। কিন্তু যেহেতু হালকা হালকা হাওয়া দিচ্ছিল অতটাও সমস্যা হচ্ছিল না। আর আমাদের চা এখানে রেডি। তুমি চা খায় না, তবুও আজকে যেহেতু অন্যরকম কিছু দেখে বলছিল যে আমিও চা খাবো, ওর জন্য নেওয়া হলেও কিন্তু ও সমস্ত চাটা খায়নি, আমরা ঢেলে নিয়েছিলাম। তো বাইরের ওয়েদারটাও ভালো ছিল আজকে, না বেশি রোদ্দুর ছিল না মেঘ ছিল, কিন্তু হ্যাঁ একটা গরম ছিল, যেখানে শাড়ি পরে দাঁড়িয়ে থাকা রোদে খুবই কষ্টকর। তো এরপরে বাড়ি এসে একটুখানি বানিয়ে নিলাম ইনস্টাগ্রাম রিল, কারণ সচরাচর আমি এত কোনো সময় সাজি না, তোমরা হয়তো দেখতে পারো। তারপরে পাস্তা বানিয়ে খেয়ে নিলাম, টিফিনটা করে নিলাম। তারপরে আর ভিডিও হয়নি কোনো কিছু করা। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।